বন্ধুরা, ওবিসি মামলা কিছুটা হলেও কেটেছে, জট কিছুটা হলেও কেটেছে বলা যায়। তো আপনারা ইতিমধ্যেই বিভিন্ন অনলাইন চ্যানেলে এই ধরনের খবরও জানতে পারছেন, বিভিন্ন নিউজ চ্যানেলে যেগুলো দেখানো হচ্ছে। অনেকে বলছেন যে ওবিসি জট পুরোপুরি কেটে গিয়েছে, সুপ্রিম কোর্ট দু সপ্তাহের স্থগিতাদেশ দিয়েছে, স্টে অর্ডার করেছে। দু সপ্তাহ বাদে যখন শুনানি হবে নিশ্চয়ই স্টে অর্ডার উঠে যাবে না, পরবর্তীকালে হাইকোর্টে মামলাটা উঠবে। এবং যেহেতু সুপ্রিম কোর্টের একটা অবজারভেশনে রাজ্যের যে ওবিসি লিস্ট তার উপর বলা যায় কিছুটা স্বীকৃতি দেওয়া হয়েছে, তো সেটা পুরোপুরি র্যাডিক্যালি চেঞ্জ হবে বলে মনে হয় না, এটা কিন্তু অনেকেই মনে করছেন। তো বিভিন্ন অনলাইন চ্যানেলের যে সমস্ত খবর আমি দেখেছি, আপনাদের খবর জানানোর জন্য এই ভিডিওটা আমি করছি। এবং আজকে এই সময় সংবাদপত্রে আপনারা দেখতেই পাচ্ছেন, সংবাদপত্রে এই খবরটা প্রকাশিত হয়েছে। আমি এই খবরটা আপনাদের জানাবো। এবং স্নাতক স্তরে ভর্তিতে জট কাটছে। দেখুন, ভর্তিতে যে জট কেটে গেল এই নিয়ে কোনো বলার কিছু নেই, তার কারণ ইমিডিয়েট যদি ভর্তি হয়ে যায়, পরবর্তীকালে যে লিস্টই হোক না কেন এদিক ওদিক হলেও এখন যেটা হয়ে যাচ্ছে সেটা তো চেঞ্জ হওয়ার কিছু নেই। তার কারণ এর আগে ওবিসি এই যে লিস্ট এক একশো চল্লিশটা যে এখন লিস্ট হয়েছে, বা আগে যখন ছিয়াত্তরটা লিস্ট ছিল, ক্যাটেগরি ছিল, সেই ক্যাটেগরিগুলোতে যারা চাকরি পেয়ে গিয়েছে তাদের কিন্তু কিছুই হয়নি বা হবেও না। কেন যেটা হয়ে যায় সেটা তো আটকানো যায় না। বিচারপতিরা বলেই ছিলেন, মাননীয় বিচারপতি কলকাতা হাইকোর্টের রাজাশেখর মান্তা এবং তপোব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ তখনই বলেছিল যে যারা চাকরি পেয়ে গিয়েছেন ওবিসি সার্টিফিকেট দেখিয়ে, তাদের নতুন করে কোনো ভয়ের কোনো কারণ নেই, যেহেতু সেটা একটা সরকারি প্রক্রিয়ার মাধ্যমেই হয়েছে। তো অবশ্যই সেগুলো নিয়ে কোনো রকম জটিলতা থাকবে না, নতুন করে নিয়োগ প্রক্রিয়া করা যাবে না, এই লিস্ট অনুযায়ী তারা রায় দিয়েছিলেন। তো যাই হোক, এই সময় পেপারে আজকে যেটা খবরটা বেরিয়েছে আমি সংক্ষেপে আপনাদের জানানোর চেষ্টা করছি। আপনারা অবশ্যই খবরটা স্ক্রিনশট নিয়ে পড়েও নিতে পারবেন। আমি খবরটা আপনাদের খুবই সংক্ষেপে জানাচ্ছি। প্রথম পাতায় লেখা হয়েছে, সুপ্রিম নির্দেশিকার পরে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি ও বিভিন্ন নিয়োগ নিয়ে কিছুটা আশার আলো দেখছে রাজ্য সরকার। রাজ্যের নয়া ওবিসি লিস্ট নিয়ে কলকাতা হাইকোর্টের স্থগিতাদেশের উপরে সোমবার অন্তর্বর্তী স্টে দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। এরপরে ওবিসি জট পুরোপুরি কেটে গেল কিনা তা নিয়ে পুরোপুরি নিশ্চিত না হলেও সুপ্রিম কোর্টের নির্দেশের ভিত্তিতে স্নাতক স্তরে থমকে থাকা ভর্তি প্রক্রিয়া দ্রুত শেষ করে ফেলতে চাইছে শিক্ষা দপ্তর। সামনে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ পরীক্ষা প্রক্রিয়া চলছে, তার পরীক্ষার ডেট ইতিমধ্যেই ঘোষণা করাও হয়েছে। সেখানেও কোনো ওবিসি তালিকা অনুযায়ী নিয়োগ হবে।
তা নিয়ে জট ছিল। তবে এসএসসি কর্তারা আশা করছেন সুপ্রিম কোর্টের নির্দেশের পরে এ নিয়ে নতুন করে বিজ্ঞপ্তি দ্রুতই জারি করবে রাজ্য সরকার, তাহলে সেই প্রক্রিয়াও চালিয়ে নিয়ে যাওয়া হবে। হাইকোর্টের রায়ের উপরে শীর্ষ আদালত স্থগিতাদেশ দিলেও এই মুহূর্তে রাজ্যের নয়া ওবিসি লিস্ট মেনে অন্যান্য অনগ্রসর শ্রেণীর জন্য সতেরো শতাংশ সংরক্ষণ বিধি কার্যকর হবে কিনা তার কোনো স্পষ্ট ব্যাখ্যা দেয়নি সুপ্রিম কোর্ট। মঙ্গলবার সুপ্রিম কোর্টের নির্দেশে ওয়েবসাইট আপলোড হয়েছে, আপনারা চাইলে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে গিয়ে সেটা দেখতেও পারেন। তাতে প্রধান বিচারপতি বি আর গাভাই, বিচারপতি বিনোদ চন্দ্রন এবং বিচারপতি মাননীয় সবই মাননীয় বিচারপতি অনারেবল এন ভি আঞ্জানেরিয়ার বেঞ্চ জানিয়েছে, এই মামলার শুনানির জন্য সংশ্লিষ্ট সব পক্ষকে নোটিশ দিতে হবে। আগামী এগারো আগস্ট আগস্টের মধ্যে সব পক্ষকে তার জবাব দিতে হবে। তারপরে ফের মামলাটি শুনানির জন্য উঠবে। অর্থাৎ আগামী এগারো আগস্ট সোমবার ফের এই মামলার শুনানি করতে পারে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, ভারতের প্রধান বিচারপতির মাননীয় প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চ। সেদিনই এই নিয়ে রাজ্য সরকার নির্দিষ্ট ব্যাখ্যা চেয়ে আর্জি জানাতে পারে বলে সূত্রের খবর। কারণ আইনজ্ঞদের একাংশ বলছেন আপাতত নয়া ওবিসি লিস্ট মেনে নিয়োগ বা ভর্তিতে সমস্যা হওয়ার কথা নয়। তবে শীর্ষ আদালত পূর্ণাঙ্গ শুনানির পরে যদি রাজ্যের সমীক্ষা বা তালিকা নিয়ে ফের হস্তক্ষেপ করে তাহলে কি হবে তা নিয়ে কিন্তু সংশয় থেকে যাচ্ছে। অর্থাৎ এখন এই যে নির্দেশটা রয়েছে, এই নির্দেশটা যদি বহাল থাকে এই নিয়ে তো কোনো ভয়ের কোনো কারণই নেই, কিন্তু যদি এদিক ওদিক হয় সেটাও মুশকিল। কেন রাজ্য সরকার যে লিস্টটা করেছে সেখান থেকে হয়তো পুরোটা আর হয়তো বাতিল হবে না, যেটুকু সুপ্রিম কোর্টের অবজারভেশন আছে। সুপ্রিম কোর্টের অবজারভেশন আমরা দেখেছিলাম, সেখানে মাননীয় বিচারপতি বলেছিলেন যে কোথাও ভুল ত্রুটি যদি থাকে, পদ্ধতি মানা হয়েছে কি মানা হয়নি সেটা ঠিক বা বেঠিক সেটা কলকাতা হাইকোর্ট বিচার করবে, এই ডিভিশন বেঞ্চ না অন্য ডিভিশন বেঞ্চ সেটা বিচার করে দেখবে। কিন্তু পুরোটাই কি করে খারিজ করে দেওয়া যায়? অর্থাৎ কোনো ক্যাটাগরি যদি, এটা অবজারভেশনে উঠে এসেছিল যে কোনো ক্যাটাগরি নিয়ে স্পেসিফিক কিছু ক্যাটাগরি নিয়ে আপত্তি থাকতেই পারে, ধরা গেল একশো চল্লিশটার মধ্যে কুড়িটা কি তিরিশটা ক্যাটাগরি হয়তো সুপ্রিম হাইকোর্ট হয়তো হস্তক্ষেপ করতে পারে, কিন্তু পুরোটা কি করে বাতিল করা যাবে? তো সুতরাং এবার দেখুন, তাদের মধ্যেই ধরুন কারো চাকরি হয়ে গেল বা ভর্তি হয়ে গেলে সেটা নিয়ে সমস্যা হওয়ার আর কথা নয়, কিন্তু চাকরির ক্ষেত্রে বা ধরুন একটা পরীক্ষা প্রসেসের মধ্যে আছে, সেই মুহূর্তে যদি কিছু ক্যাটাগরি বাদ হয়ে যায় এবং সেই ক্যাটাগরির ছেলেমেয়েরা তো অনেকেই পরীক্ষায় বসবেন, তো তখন কিন্তু জটিলতা হবে। তাদের নিয়ে শেষ মুহূর্তে রাখা হবে বা তাদেরকে কোন ক্যাটাগরিতে ফেলা হবে, তারা ধরুন ওবিসি নিয়ে পরীক্ষায় বসেছে, তো তখন একটা জটিলতার ব্যাপার থাকবে। তবে ভর্তি সমস্যাটা হয়তো মিটে গেল বলা যায়, তার কারণ এই সময় পেপারে লেখা হয়েছে, অভিন্ন ভর্তি পোর্টালের ক্যাপ সংক্ষেপে, কলেজ বিশ্ববিদ্যালয়ের স্নাতকে আবেদনের শেষ দিন ছিল বুধবার। ওবিসি মামলার জেরে ইতিমধ্যে অনলাইনে ভর্তির আবেদনের দিনক্ষণ তিন তিনবার বাড়ানো হয়েছে। ফলে মামলার জন্যে মেধা তালিকা প্রকাশ, ভর্তি, টাকা জমা এবং নথি যাচাইয়ের সময়সীমা অনেক আগেই পেরিয়ে গিয়েছে। পয়লা আগস্ট থেকে স্নাতকে প্রথম সেমিস্টারে ক্লাস শুরুর কথা থাকলেও তা হচ্ছে না। বিকাশ ভবনের খবর, চারশো সাতাত্তরটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির জন্য প্রায় সাড়ে তিন লাখেরও বেশি কিন্তু ছেলে মেয়ে কিন্তু সাড়ে তিন লাখেরও কিন্তু বেশি ছেলে মেয়ে কিন্তু আপনার পরীক্ষা বসেছে, অনলাইনে আবেদন করেছে। তো আপনারা বুঝতেই পারছেন যে একটা বিপুল পরিমাণ ছেলে মেয়ে কিন্তু ভর্তি প্রক্রিয়ার মধ্যে রয়েছে। তবে এতদিন কিন্তু ওবিসি সংরক্ষণের যে সুযোগ ছিল না, এর ফলে সুপ্রিম কোর্টের স্টে অর্ডারের পরে মঙ্গলবার দুপুর বারোটা থেকে সংশ্লিষ্ট প্রার্থীদের ক্যাটাগরি ভিত্তিতে অর্থাৎ জাতি সংরক্ষণ ভিত্তিক এডিট অপশান দেওয়া হয়েছে। শিক্ষা দপ্তর সূত্রের খবর, পয়লা আগস্ট রাত বারোটা পর্যন্ত সামাজিক ক্যাটাগরি পোর্টালে আপলোড করা যাবে। বিষয়টা পোর্টালের পাশাপাশি ফোন এবং এস এম এসের মাধ্যমেও জানিয়ে দেওয়া হচ্ছে পড়ুয়াদের। পাশাপাশি কবে মেগা তালিকা প্রকাশ হবে, ভর্তি শুরু হবে, নথিপত্র যাচাই হবে, সেগুলি আজ আজকালের মধ্যেই স্পষ্ট হয়ে যাবে। অর্থাৎ যেহেতু এখানে একটু রাজ্য সরকার তাড়াহুড়ো করছেন এই কারণে বারোই আগস্ট সম্ভবত আমরা একটু আগেই জানলাম যে এগারো বা বারো আগস্ট নাগাদ হয়তো মামলাটা উঠতে পারে, কিন্তু তার আগেই ভর্তি প্রক্রিয়া নিয়ে মোটামুটি জটিলতা কাটিয়ে দিতে চাইছে রাজ্য সরকার এবং সেটা করা উচিত। কতদিন আর অপেক্ষা করা যাবে, তাই না? তো এই সময় পেপারে জয়েন্টের ফল নিয়ে কি বলা হয়েছে সেটা নিয়ে আমি আপনাদের এখন জানাচ্ছি। জয়েন্ট এন্ট্রান্সের ফল নিয়ে বলা হয়েছে, ওবিসি জটে আটকে ছিল ফল প্রকাশ। সুপ্রিম রায়ের পরে রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ড কবে ফল প্রকাশ করবে তা মঙ্গলবার পর্যন্ত স্পষ্ট হয়নি। তবে এদিন জয়েন্ট এন্ট্রান্স সংক্রান্ত একটি মামলায় কলকাতা হাইকোর্টের বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছে, আগামী সপ্তাহের মধ্যেই রাজ্য সরকার ও জয়েন্ট এন্ট্রান্স বোর্ডকে হলফনামা দিয়ে জানাতে হবে কেন এখনও ফল প্রকাশ করা হয়নি। আদালত জানিয়েছে, ওবিসি সংক্রান্ত মামলার সঙ্গে ফল প্রকাশের কোনো সম্পর্ক নেই। আগামী সপ্তাহের মধ্যেই রেজাল্ট প্রকাশ করতে হবে, নয়তো ফলাফল প্রকাশে কেন দেরি হচ্ছে তা জানাতে হবে। কোর্ট বলেছে, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা যাবে না। এদিন আদালতে মামলাকারীর আইনজীবী সৌম্য দাশগুপ্তের প্রশ্ন, আইআইটি এবং নিট সহ দেশের বিভিন্ন উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশিকার ফলাফল বের হলেও কেন জয়েন্টের রেজাল্টে এত দেরি হচ্ছে?
সেই জন্য ছাত্রছাত্রীদের মেধা ও শ্রম দুটোই প্রশ্নচিহ্নের মুখে। রাজ্য জয়েন্ট বোর্ডের এক শীর্ষ আধিকারিকের কথায় পাঁচ জুনের মধ্যেই রেজাল্ট তৈরি হয়ে গিয়েছে, কিন্তু ফল প্রকাশ হলেই রাজ্যের আশিটির বেশি কলেজ ও বিশ্ববিদ্যালয়ে পঁয়ত্রিশ হাজারের বেশি আসনে কাউন্সেলিংয়ের জন্য ভর্তির সিট ম্যাট্রিক্স প্রকাশ করতে হয়। ওবিসি মামলার জন্যই তা আটকে আছে। সূত্রের দাবি, সুপ্রিম কোর্টের নির্দেশের পরে খুব শিগগিরই আইনজ্ঞদের পরামর্শ নিয়ে রেজাল্ট প্রকাশ করা হতে পারে। এবং লাস্ট যেটা খবর, আজকালের মধ্যেই কিন্তু জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট সম্ভবত বেরিয়ে যাবে, কারণ আনন্দবাজারও এই নিয়ে একটা খবর কিন্তু প্রথম পাতাতেই দেওয়া হয়েছে। এবার হচ্ছে নিয়োগ প্রক্রিয়া। নিয়োগ প্রক্রিয়া বন্ধুরা কি হবে? এসএসসির পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি শিক্ষক পদে নিয়োগ সংক্রান্ত তিরিশ মের বিজ্ঞপ্তিতে বিষয়, মিডিয়াম, লিঙ্গ এবং জাতভিত্তিক সংরক্ষণের অপশন ছিল। কিন্তু সতেরো জুন হাইকোর্ট রাজ্যের নতুন ওবিসি তালিকায় স্থগিতাদেশ দেওয়ার পরে এসএসসির ক্যাটাগরি বা জাতভিত্তিক সংরক্ষণে আবেদনের ক্ষেত্রে ওবিসি অপশন চব্বিশ জুন ডিলিট করে দিয়েছিল। কমিশনের এক কর্তা এদিন বলেন, সুপ্রিম কোর্ট যেহেতু হাইকোর্টের রায় স্থগিতাদেশ দিয়েছে, তাই রাজ্য ওবিসি সংরক্ষণের নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করলেই আমরা আবেদনের পোর্টালে আগের মতোই ওবিসি এ এবং বি ক্যাটাগরি যুক্ত করে দেব। সংশ্লিষ্ট প্রার্থীরা নিজেদের মতো অপশান বেছে নিতে পারবেন। এটা কিন্তু এই সময় পেপারে আজকে দেওয়া হয়েছে। অর্থাৎ রাজ্য সরকার যেহেতু সুপ্রিম কোর্ট স্টে অর্ডার দিয়েছে, রাজ্য সরকার আবার নতুন লিস্ট প্রকাশ করবে, ওবিসি লিস্ট, এবং সেই অনুযায়ী কিন্তু স্কুল সার্ভিস কমিশন পদক্ষেপ করবে, এটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। ভিডিওটা অবশ্যই হয়তো একটু লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু আমি আপনাদের অনুরোধ করব যে শেষ অবধি আপনারা ভিডিওটা দেখুন। যেহেতু একটা ভিডিওর মাধ্যমে একটা সুবিধা যে পুরো খবরটা আপনারা জেনে নিতে পারবেন। আরও পাঁচটা অনলাইন চ্যানেল খবরটা দেখার জন্য, মানে শেষ পরিস্থিতি কি নিয়োগ প্রক্রিয়ায় রাজ্যের, সেটা নিয়ে অন্য অনেক আরও পাঁচটা চ্যানেল ঘাঁটার আপনাদের প্রয়োজন নেই। আপনারা একটা নিউজ থেকেই, একটা ভিডিও থেকে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন। দেখুন, এরপরেও নিয়োগ প্রক্রিয়া একটা সংশয়ের কথা বলা হয়েছে এই সময় পেপারে ছ নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, এরপরেও সংশয় একেবারে যে নেই তা নয়। যেমন ওবিসি লিস্ট নিয়ে ধন্দ থাকায় দু হাজার দশ সালের আগে সাত শতাংশ ওবিসি সংরক্ষণের ভিত্তিতে আবেদনের সুযোগ রাখা হয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আর্টস ও বিজ্ঞান বিভাগে। তারা এখন আবার নয়া ওবিসি লিস্ট অনুযায়ী সতেরো শতাংশ সংরক্ষণের ব্যবস্থা করবে কি না তা স্পষ্ট নয়। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়েও স্নাতক স্নাতকোত্তরে ভর্তি হয় জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের পরীক্ষার ভিত্তিতে, কিন্তু ওবিসি ধন্দে তারা ওই রেজাল্টও প্রকাশ করতে পারেনি। আইনজ্ঞরা এখনও অপেক্ষায় এই মামলায় সুপ্রিম কোর্ট পূর্ণাঙ্গ শুনানি করে কী নির্দেশ দেয় তার উপরে সব কিছু নির্ভর করছে। অর্থাৎ যে কথাটা একটু আগে আমি আপনাদের বললাম, ভিডিওটা দেখার আপনারা দেখেছেন যে একটু আগে আমি এই কথাটা বলেছি যে আগামী দিনে র্যাডিক্যালি চেঞ্জ যদি হয় তাহলে কিন্তু আবার একটা বিরাট সংকট তৈরি হবে। কিন্তু প্রাথমিক যা অবজারভেশন সুপ্রিম কোর্ট যেটা বলেছে, সুপ্রিম কোর্টের ক্ষমতা আছে হাইকোর্টের সিদ্ধান্ত যে কোনো হাইকোর্টের সিদ্ধান্তকে খারিজ করে দেওয়া, সেই ক্ষমতা সংবিধানই সুপ্রিম কোর্টকে দেওয়া হয়েছে। তো সুপ্রিম কোর্ট যে অবজারভেশন মাননীয় প্রধান বিচারপতি দিয়েছেন, সেটা যদি শেষ অবধি বহাল থাকে, সেটা থাকার সম্ভাবনাই বেশি, আমি সেটা আগেই বলেছি। যদি না মানে সেটা যদি পুরোপুরি চেঞ্জ হয় তাহলে কিন্তু আবার কিন্তু সংকট তৈরি হবে। এবং যে খবরটা আপনারা স্ক্রিনশট নিয়ে দেখেও নিতে পারবেন, অক্সিজেন যোগায়নি সুপ্রিম কোর্টের স্টে, প্রার্থীরা অপেক্ষাতেই, শীর্ষেন্দু দেবনাথ লিখেছেন এই সময় পেপারে তিন নম্বর পৃষ্ঠায়। সেখানে বলা হয়েছে সুপ্রিম কোর্টের স্টে অর্ডারে ওবিসি মামলায় কিছুটা স্বস্তি পেয়েছে রাজ্য সরকার, কিন্তু জট কি পুরোপুরি কাটলো? ধোঁয়াশা এখনও অব্যাহত। বাংলায় পাবলিক সার্ভিস কমিশন বা পিএসসির বিভিন্ন পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, আরও অনেকের মতো তারাও উদ্বিগ্ন। দু হাজার চব্বিশের ডব্লিউবিসিএস প্রিলিমিনারি, ক্লার্কশিপের মতো বেশ কিছু পরীক্ষা এখনও হয়নি। সুপ্রিম কোর্টের স্টে অর্ডারের পরে মঙ্গলবার রাত পর্যন্ত কমিশনের কর্তাদেরও বড় অংশে সংশয়, আইনজ্ঞদের পরামর্শ নিচ্ছেন তারা। প্রতি বছরের ডব্লিউবিসিএস পরীক্ষা সাধারণত সেই বছরই হয়ে এসেছে, তবে দু হাজার বাইশ সাল থেকে সময়ের কিছুটা হেরফের হয়। তা সত্ত্বেও দু হাজার তেইশের ডব্লিউবিসিএস পরীক্ষা সেই বছরই হয়েছে, কিন্তু ওবিসি জটে দু হাজার চব্বিশের পরীক্ষা এখনও হয়নি, যা কার্যত নজিরবিহীন। আপনারা অবশ্যই জানেন যে দু হাজার চব্বিশ সালের ডব্লিউবিসিএস পরীক্ষাটা দু হাজার চব্বিশে নেওয়াই গেল না, এখন দু হাজার পঁচিশও চলছে, মাঝামাঝি প্রায় হয়ে গেল জুলাই মাস। তো এখনও যদি পরীক্ষাটা এই এই সময় অলরেডি অনেকটা দেরি হয়ে গিয়েছে এবং এটা নজিরবিহীন, সেটা কিন্তু এই সময় পত্রিকায় লেখা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ ব্যাপারটা। গত জানুয়ারিতেও ইন্ডিকেটিভ যে বিজ্ঞাপন বের করে পিএসসি, সেখানে এবছরের পরীক্ষার সম্ভাব্য তালিকা প্রকাশিত হয়। West Bengal judicial service preliminary দু হাজার তেইশ, জুডিশিয়াল সার্ভিস ফাইনাল দু হাজার তেইশ সহ বেশ কিছু পরীক্ষার উল্লেখ ছিল সেই লিস্টে। এর মধ্যে কয়েকটি সম্ভাব্য দিন ইতিমধ্যেই পেরিয়ে গিয়েছে, কারও কিছু পরীক্ষা জুলাই, আগস্ট, সেপ্টেম্বরে হওয়ার কথা, কিন্তু ওবিসি জটের জেরে পিএসসি এখনও চূড়ান্তভাবে কিছু না জানানোয় দুশ্চিন্তা বাড়ছে আবেদনকারীদের। আমরা জানি একাধিক, আপনারা যদি আমার স্ক্রল করে নিচের দিকে এই ধরনের ভিডিও দেখেন যে একাধিক বিজ্ঞপ্তি বেরিয়েছে এবং সে সংক্রান্ত খবর আমি জানিয়েছি, সব ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট। দেখুন বন্ধুরা, ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট পিএসসি বের করেছে, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া মানেই কিন্তু এখানে পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়া হয় যে তার মানে একটা পরীক্ষা হতে চলেছে, একটা নিয়োগ রিক্রুটমেন্ট পরীক্ষা হতে চলেছে, তার একটা ইন্ডিকেটিভ প্রাথমিক কিন্তু একটা ধারণা দেওয়ার জন্য সেটা করা হয়েছে। এবং আরও একটা বিষয় হচ্ছে, যেহেতু ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট তার একটা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হয় এবং যে সময় হয়েছে, তো যারা বয়স পেরিয়ে যাওয়ার ভয় করেন তো তারাও কিছুটা সুবিধা পাবেন। অর্থাৎ সেই বছরই যেমন দু হাজার চব্বিশে যেগুলো হয়েছে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট ডিসেম্বরের আগে, তো দু হাজার চব্বিশ সাল অবধি তারা বয়সের একটা ছাড় পাবেন। দু হাজার পঁচিশে হয়তো যে পরীক্ষা হতে দেরি হচ্ছে বলে বয়স পেরিয়ে যাবে এমনটা নয়। তো ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এখনও পর্যন্ত সেগুলোর ফর্ম ফিল আপ থেকে আরম্ভ করে কোনো কিছু হয়নি। তো অবশ্যই পিএসসি যদি নিয়োগ চায়, এবং এরপরে আমি দেখেছি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে সুপ্রিম কোর্ট স্টে অর্ডার দিয়ে দিয়েছে, সুতরাং তাড়াতাড়ি নিয়োগগুলো করুন, এরকম প্রসেসগুলো করুন, এরকম একটা বক্তব্য কিন্তু ইউটিউব বিভিন্ন ইউটিউব চ্যানেলেও দেখানো হচ্ছে। বীরভূমে সম্ভবত মুখ্যমন্ত্রী এই মন্তব্যটা করেছেন। তো সুতরাং আইনজ্ঞদের পরামর্শ নিয়ে নিয়োগ এজেন্সিগুলি রাজ্যের পিএসসি, মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন তাদের পদক্ষেপ করা উচিত। এ ব্যাপারে পরীক্ষার্থীরা কিন্তু বলছেন যে সমস্যা আছে, কিন্তু আর ধৈর্য থাকছে না, কবে পরীক্ষা হবে, কবে রেজাল্ট বেরোবে, আর কতদিন অপেক্ষা করা হবে। কমিশনের চেয়ারম্যান মহুয়া বন্দ্যোপাধ্যায় এ নিয়ে এখনই স্পষ্ট কিছু জানাতে চাননি। তবে দপ্তরের কর্তাদের একাংশের বক্তব্য, রায়ের কপি পেলে আইনজ্ঞদের সঙ্গে কথা বলে চূড়ান্ত সিদ্ধান্ত হবে, আরও কিছুদিন লাগবে। বিজ্ঞাপন দিতে গেলে তো ওবিসি সংরক্ষণ নিয়েও কিছু উল্লেখ করতে হবে, অর্থাৎ ওবিসি সংরক্ষণ নিয়ে কিছু তো একটা বলতে হয় যদি কোনো অ্যাডভার্টাইজমেন্ট ইতিমধ্যে বের করা যায়। বা দেখুন ইতিমধ্যে অনেক অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়ে গিয়েছে, বিশেষ করে পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়োগ পরীক্ষা, মানে যেটা পরীক্ষা হয়ে গেছে তার আমি কথা বলছি না, নতুন যে পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা, দেখুন এই পরীক্ষাটা যাদের হয়নি ভালো তারা আর একটা সুযোগের তো চেষ্টা করবেন, তো তার কিন্তু একটা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে। সেই পিএসসি ক্লার্কশিপের ফর্ম কবে ফিল আপ হবে, নতুন করে আবার প্রস্তুতি নেবেন, তো তাদের কথা ভেবেই কিন্তু দ্রুত পদক্ষেপ করা উচিত বলে আমার এটা মনে হয়। এবং অবশ্যই পিএসসি জানিয়েছে যে তারা আইনজ্ঞদের সাথে পরামর্শ নিয়ে যথোপযুক্ত ব্যবস্থা নেবেন। তো আমরা অবশ্যই আশা করব, যারা আমার চ্যানেল দেখেন, এই চ্যানেলের পক্ষ থেকে আমি বলবো যে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আমার চ্যানেল অনেকেই দেখেন, তো আমি আশা করব যে খুব দ্রুত কিন্তু সমস্ত নিয়োগ প্রক্রিয়াগুলো আবার শুরু হবে। পিএসসি ক্লার্কশিপ এবং পিএসসি মিসলেনিয়াস যে ফর্ম ইতিমধ্যে, যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট ইতিমধ্যে বেরিয়েছে এবং ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার পোস্টে নন টেকনিক্যালের জন্য তো এই পোস্টগুলি মোটামুটি রয়েছে, তো তা অবশ্যই তারা পাখির চোখ করছেন এই পরীক্ষাগুলোর জন্যে, তো তাদের অবশ্যই সমস্যা দ্রুত মিটুক, এটাই আমি আশা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।